নমস্কার, Bandita and mother's vlog থেকে আমি Bandita বলছি। এই যে মা মেয়ে চায়ের এতে বসে গেছি। মা এক গ্লাস চা, আমি এই যে আমার চা, দুজনে চা নিয়ে বসে গেছি।
হুম।
কালকে আমার শরীরটা একটু খারাপ করেছিল, আজকে ঠিক আছে।
হুম।
আমার পায়ে ব্যথা কেমন আছে?
হ্যাঁ, পায়ে ব্যথাটা আছে।
মানে কমেছে তো, আগে থেকে কমেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগের থেকে কমেছে, একদম পা ফেলতে পারছিলাম না, সেটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এক্সারসাইজ করবে তাহলে ঠিক থাকবে।
হুম হুম, ওই দুপুরবেলা বসে বসে করবো।
কালকে আমি আর করাতে পারিনি, আমারও শরীরটা খারাপ ছিল বলে আমি আর করাতে পারিনি।
ঠিক আছে বন্ধুরা, চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিই।
চাটা খেয়ে নিই। চা খাওয়া হয়ে গেল, মা রান্না বসিয়ে দিয়েছে। আজকে তো শনিবার, নিরামিষ আমাদের। এই যে পটল পোস্ত হবে, এই যে পটল পোস্ত, আর কি হবে মা?
আর ওই যে বেগুনের ঝাল হবে,
বেগুনের ঝাল দুটোই দারুণ করে মা, করুক।
ডাল করতে বারণ করলি।
আর আমি ওদিকে ঘরটা ঝাড় দিই, চলো ঘরটা ঝাড় দিয়ে নিই।
নিরামিষ হোক আর আমিষ হোক, রান্না ভালো না করলে খাওয়া যায়?
মা বলছে নিরামিষ হোক আর আমিষ হোক, রান্না ভালো না করলে খাওয়া যায়।
নিজেই খেতে পারবো না, সে বাচ্চাদের কি খেতে দেবো?
ঠিক আছে, রাখছি, পরে আবার কথা বলছি। আমি ওদিকে ঝাঁটটা দিয়ে নিই। মা আজকে রান্না করেছে পটল পোস্ত, এই যে এইটা পটল পোস্ত, আর এই বেগুনের ঝাল, আর এই যে ভাত। আমাকে বেড়েও দিয়েছে ভাত। তরকারিগুলোর কালার দারুণ হয়েছে।
যা গরম,
বলছে যা গরম, আজকে এক গ্লাস ইনসিওর ফেলে দিয়েছে।
হ্যাঁ
এই যে বেগুনের ঝাল দিয়ে খাচ্ছি, ভালো হয়েছে।
টকটক হয়েছে।
না টক টক হয়নি।
এই তেঁতুলটা টক নয় তো, মিষ্টি। এই লেবু দিয়ে করবো এবার। ওই যেটা স্মার্ট বাজার থেকে তেঁতুলটা গোলাটা এনেছি, কাতটা, ওইটা খুব ভালো। ওইটা বেশ টক টক ছিল, এটা তো আচারের মতন মিষ্টি মিষ্টি, টক মিষ্টি।
হ্যাঁ হুম, চলো খেয়ে নি।
হুম, অনেকটা দিয়েছি, তাও টক।
অফিস থেকে এলাম, এসেই একটু মা ডাল বেটে রেখেছিল, আর আমি বললাম তাহলে মাকে বলেছিলাম, মা এনে রেখেছিল বিউলির ডাল। তা মা বললো যে এ করে ভিজিয়ে রাখবো, আমি বললাম হ্যাঁ রাখো। তাই ভিজিয়ে রেখেছিল, তারপর মাই বেটে রেখেছিল, আমি এসে ওই ফেটিয়ে আর এই ভাজছি, দই বড়া করব। এই যে বড়াগুলো দেখো কিরম ফুলেছে। পরে আসছি আবার। হালকা ব্রাউন ব্রাউন হয়েছে, এইবার তুলে নেব। তুলে নিয়ে পরের বারে আবার দেব। এই যে আর একবার দিলাম।
একটা জিনিস দেখাবো বলে অটোমেটিক বড়াগুলো দেখছি উল্টে যাচ্ছে, যেই এক পিঠ হয়ে যাচ্ছে, ওই দেখো অটোমেটিক উল্টে গেল। এই যে বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার নুন চিনির জলে দিয়ে দিয়েছি। চিনি দিয়েছি দু চামচ আর অল্প নুন দিয়েছি, যেহেতু বড়ায় নুন দিয়েছিলাম ওই জন্য অল্প নুন দিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। এই যে দই বড়াগুলো ভাজলাম, তোমাদের তো দেখালাম। এবার বাজার থেকে ঘুরে আসি। এই যে মা বসে আছে,
হ্যাঁ, ভেবেছিলাম মেয়ের সঙ্গে যাবো একটু বাজারে, কিন্তু হাঁটতে এ ঘর থেকে ওই ঘরেই যেতে পারছি না, পায়ে লাগছে খুব, ওই জন্য আর যেতে পারছি না। মেয়েও বললো যে মা যেতে হবে না, আমি যাচ্ছি।
যাই বাজার থেকে ঘুরে আসি। বাজার থেকে এলাম, এসে এইবারে ওই দই বড়াটা ভিজিয়ে রেখে গেছিলাম, ওইটাতে এবার টক দইটা ফেটালাম, ফেটিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দেখাচ্ছি তোমাদের। এই যে দইয়ের মধ্যে বড়াগুলো দিয়ে দিয়েছি, দুটো জায়গায় হয়েছে দুশো দইয়ের, এই দুশো এর ডালের করেছি। এই দই বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার এক ঘন্টা ফ্রিজে রেখে দেবো এটা। এই যে বন্ধুরা দই বড়া সাজানো হয়ে গেছে, এই যে সাজিয়েছি, এক ঘন্টা হয়ে গেছে, ফ্রিজ ফ্রিজ থেকে বার করলাম, করে এবার সাজালাম। মা খেয়ে দেখো কেমন হয়েছে।
দেখি দেখ খাই, খেয়ে দেখি কেমন হয়েছে। দই পড়ে যাবে রে বাবা।
এই যে মা খেয়ে দেখছে কেমন হয়েছে,
দারুণ হয়েছে একদম, হ্যাঁ পারফেক্ট।
আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
মানে হুম, ওই কাঁটা চামচে খেতে পারবি না, আমার মতন পড়ে যাবে আবার ঢেপ করে।
দাও চামচ দাও। হুম,
কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
হুম, বললাম।
গতবারেও করেছিলাম, আমার দাদা বৌদি এসেছিল বর্ধমান থেকে, মামাতো দাদা বৌদি, ভালো হয়েছিল। এই যে বললাম বাজারে গেছিলাম, এই যে মা সব বাজার ঢাললো, এবার ফ্রিজে ঢোকাবে।
হ্যাঁ, প্লাস্টিকে প্লাস্টিকে শুধু প্লাস্টিকেই তো আছে, প্লাস্টিক লাগবে না, শুধু ডাঁটাটা।
এই যে শশা এনেছি, আর পটল, ঝিঙে, চিচিঙ্গে, টমেটো, উচ্ছে, লঙ্কা, তারপর ঢেঁড়স, লেবু, গন্ধরাজ লেবু, পাতি লেবু, ওদিকে ডাঁটা আছে, ডাঁটা এনেছি, আর ওই যে আলু, পেঁয়াজ, রসুন এই নিয়ে এলাম বাজার থেকে।
সে লঙ্কা, বেগুন, বেগুন, বেগুন,
এনেছি, টক দইও এনেছি, টক দইটা দিয়ে ওই যে দই বড়া করলাম। এই যে আমাদের তরকারি গরম হচ্ছে, এবার ডিনার করব। তরকারি গরম হচ্ছে। এই যে ডিনার কমপ্লিট হলো, তারপর ডগিটাকে খেতে দিয়ে এলাম। আজকে দই ভাত দিয়েছি। এসে বাসন টাসন মাজলাম, এবার মাথায় একটু তেল মাখবো। ওই যে যে তেলটা করেছিলাম তোমাদের বলছিলাম না, সেই তেলটাই মাখি আমি।
দুধ কম আছে।
বোতলে ভরে রেখেছি তেলটা, এই বোতলে ভরা আছে, ওই তেলটাই মাখবো, মেখে নিই। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম।